গান হচ্ছে। তো বাবা গান গাবে, অবশ্যই গাবে, অবশ্যই। তো আসলে বাজানের শরীরটা ভালো না, বাজানকে পেয়েছি, এত ভালো লাগছে। তো এটা হচ্ছে একটা কর্ম যে তোরে দেখলেই যেন ভালো লাগে। এমন কর্ম করাই উচিত না যে মানুষকে মানুষ দেখলে পারে ঘৃণা করে। তা আমাদের প্রত্যেকটা মানুষ একটা গান মানুষের সারা জিন্দিগির কথা বলে দিল। একটা গান, একটা গান আমার জিন্দিগির কথা বলে দিল। তো আসলে আমরা মানুষ মাত্র দুই দিনের জন্য এসেছি, তাই আমরা হিংসা নিন্দা বিদ্বেষ না করে আমরা কিছুদিনের জন্যই চলে যাব। আমরা মেহমান, এই দুনিয়ায় মেহমান। তো বাজানকে একটা গান গাইলো না, মনে হলো যে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা প্রশান্তি এসে গেছে। তো এইভাবেই উচিত।
ধন্যবাদ। আসলে কি, কেউ কাউলে ভালোবাসলে তার প্রতি অনেক দাবি থাকে এবং ভালোবাসার মানুষে কিছু মন্দচারি বললেও মজা লাগে। এটার প্রমাণ হলো এটা, শিশু বাচ্চারা যখন মা বাবারে গালি দেয়, গালের মধ্যে চটকনো মারে, তো থাপ্পড় খেয়ে ব্যথা পায়, মা বাবা তারপরও প্রশংসা করে, মাশাআল্লাহ আমার ছেলের হাতে একটা আল্লাহ যদি বাঁচায় রাখে, উজারে একটা মারবো, একবারে বাপটাকে ছাড়বো। মানে মায়ের খেয়ে ব্যথা পেয়ে তারপরেও সন্তানের প্রশংসা করে, এটা মা বাবার ধর্ম।
হ্যাঁ।
কারণ মা বাবা সন্তানকে ভালোবাসে। তেমনি আপনারা ভালোবাসেন, সেই ভালোবাসায় কেউ যদি খারাপ গায় খারাপ বলে, তারপরেও তার কাছে ভালোই লাগে ভালোবাসার মানুষটার মুখের বাণী। আপনারা সেইভাবে আমাকে ভালোবাসেন, সম্মান করেন। তো বেশি ভালোবাসলে আবার পিছনে দুঃখ কষ্টও থাকে। কারণ যত বেশি কাউকে সম্মান দিবেন, ভালোবাসবেন, ওই ভালোবাসার লোকটার পিছনে শত্রু বেজে যাবে। তো আমার যত যাই হোক আপনাদের ভালোবাসাটাই মনে রাখবো, আর কিছুই মনে রাখবো না। শালি বাবার দরবারে ভক্তি রেখে শালি বাবার নামে একটি গান করার জন্য বলেছে, আমি চেষ্টা করি।
দা দা দে না না দে রে। এ কবে শাহআলী বাবা উদয় হবে আমার হৃদয়াকাশে, লাগাইয়া প্রেম রশি, লাগাইয়া প্রেম রশি, লাগাইয়া প্রেম রশি, টানিতেছ দূরে বসে। কবে শাহআলী বাবা উদয় হবে হৃদয়াকাশে, কবে শাহআলী বাবা উদয় হবে হৃদয়াকাশে। বাবা, যেখানে যে হালে যে অবস্থায় থাকি, শাহআলী বাবার দরবারে না আসলে ভালো লাগে না। এটা আমার একার না, মনে হয় আপনাদের সবার। অসুস্থ হাসপাতালে ছিলাম, মনটা ছটফট করছে, সুস্থ হই না এটা না, মানে শাহআলী বাবার দরবারে কখন যাব, এটা হলো বড় বিষয়। তাই লাগাইয়া প্রেম রশি তুমি টানিতেছ দূরে বসে, কবে যে শাহআলী বাবা উদয় হবে হৃদয়াকাশে। তুমি তো আল্লাহর ওলি, ফুটাইয়া কুসুম কলি, প্রেমের লাল লাগাইয়া মধু খাও দূরে বসে, প্রেমের লাল লাগাইয়া মধু খাও দূরে বসে, প্রেমের লাল লাগাইয়া মধু খাও দূরে বসে। তুমি বাবা আল্লাহর ওলি, ফুটাইয়া কুসুম কলি, প্রেমের লাল লাগাইয়া মধু খাও দূরে বসে, কবে যে কাছে এসে, কবে যে কাছে এসে, কবে যে কাছে এসে ধরা দিবে অনায়াসে। কবে শাহআলী বাবা উদয় হবে হৃদয়াকাশে, কবে শাহআলী বাবা উদয় হবে হৃদয়াকাশে। লাগাইয়া প্রেম রশি, লাগাইয়া প্রেম রশি, টানিতেছ দূরে বসে, কবে শাহআলী বাবা উদয় হবে হৃদয়াকাশে, কবে শাহআলী বাবা উদয় হবে হৃদয়াকাশে। শাহআলী বাবা আমরা তোমার অদম ছেলে, দিও না পায়ে ফেলে, ঘর বাড়ি সকল ফেলে পাশাতে আছি বসে, ঘর বাড়ি সকল ফেলে
পাশে আছি বসে, ঘর বাড়ি সকল ছেড়ে পাশে আছি বসে।
আমরা তোমার অদম ছেলে, দিও না পায়ে ফেলে, ঘর বাড়ি সকল ফেলে আশাতে আছি বসে, কবে যে ভালোবেসে,
কবে যে ভালোবেসে,
কবে যে ভালোবেসে হাত বাড়াবে মুচকি এসে, কবে শাহআলী বাবা উদয় হবে হৃদয়াকাশে, কবে শাহআলী বাবা উদয় হবে হৃদয়াকাশে।
বাবা কবে যে তোমার আবুল ভুলিয়া মায়ারে ভুল, কবে যে তোমার আবুল ভুলিয়া মায়ারি ভুল, লুটিবে চরণের ধুল দ্বন্দ্ব পায়ে পিছে, লুটিবে চরণের ধুল কবে যে তোমার আবুল ভুলিয়া মায়ারে ভুল, লুটিবে চরণের ধুল দ্বন্দ্ব পায়ে পিছে, কবে যে হবে দিশে, কবে যে হবে দিশে, কবে যে হবে দিশে, কেউ সাথী নাই পরবাসে। কবে শাহ আলী বাবা উদয় হবে হৃদয় আকাশে, কবে শাহ আলী বাবা উদয় হবে হৃদয় আকাশে, লাগাইয়া প্রেম রশি, বাবা লাগাইয়া প্রেম রশি, টানিতে সদূর দেশে। কবে শাহ আলী বাবা উদয় হবে হৃদয় আকাশে, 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 কবে শাহ আলী বাবা উদয় হবে আমি গোলামের দাতা। জয় গুরু। ধন্যবাদ সবাইকে, অনেক টাকার মাধ্যমে আপনারা ভালোবাসা দিয়েছেন, সবাইকে সালাম।
অপূর্ব এই উপস্থাপনা।